আপনি যদি এমন ফাঁদে পা দেন তাহলে আপনার লক্ষ টাকার গাড়ি, মূল্যবান জীবনটা হারাতে হবে। এমন ঘটনারই বাস্তব চালচিত্র দেখার পর আপনার গা তো শিরে উঠবেই, আপনার চোখ কপালে উঠে যাবে। যেখানে দেখা যাচ্ছে একটা মেয়ে ইশারা দিচ্ছেন একটা মোটরসাইকেল চালিত ব্যাংকের ম্যানেজারকে, আর সেই ব্যাংকের ম্যানেজার এখানে দাঁড়িয়েছেন। মেয়েটার ইশারাতে আকুতি মিনতি করছেন, কিছু একটা বলার চেষ্টা করছেন সেই মেয়ে, কিন্তু সেই মেয়ে যে এমন ফাঁদ একটা পেতে রেখেছেন সেটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আমি তো নিজেই হতভম্ব। আসলে এমন ঘটনা দেখার পর আপনার গা তো শিরে উঠবেই, আপনার চোখও কপালে উঠে যাবে। যেখানে দেখা যাচ্ছে একজন ব্যাংকের কর্মকর্তা রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে, আর মূলত একে এমনভাবেই ফাঁসিয়েছে যেটা দেখার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আসলে প্রতিদিন যাওয়া আসার ফলে তাকে মূলত এলাকার মানুষ সবাই চিনে, আর পরক্ষণেই এক চক্র তাদেরকে এমন একটা ফাঁদে পালায়। আর মূলত দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে যেখানে স্প্রের দ্বারাতে সেই ব্যাংকের যুবককে অজ্ঞান করে ফেলেছে, আর পরক্ষণেই লক্ষাধিক টাকা, মূল্যবান গাড়িটিও হারাতে পারেন। আসলে আপনি এই কারণেই সতর্কতা অবলম্বন করবেন, কেননা আপনার সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। এমন ফাঁদে যদি আপনিও পা দেন তাহলে আপনিও ফেসে যেতে পারেন। এমন ঘটনার শিকার হচ্ছে হাজার হাজার যুবক। আর এইসব ঘটনা এড়াতে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। যেখানে দেখা গেছে যে আপনি যে রাস্তায় প্রতিদিন চলাফেরা করেন সে রাস্তায় একজন না একজন এমন লোক চলাফেরা করে, আর সেখান থেকে আপনি হয়ে যান টার্গেট। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা এখানে ঘটে গেছে। যে সব ঘটনা ঘটত শহরের অলিগলিতে, সেই সব ঘটনা এখন আমাদের গ্রামগঞ্জে ঘটছে। যেখানে রাস্তায় ছেলেটাকে এভাবে একটা মেয়ে সেজে অজ্ঞান করে রাস্তার পাশে রেখে টাকা পয়সা গাড়ি নেওয়ার চেষ্টা, আর সেখান থেকে তারা সাকসেস হয়। এমন ঘটনা বাস্তব চালচিত্র। তাই আপনি সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। তাই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করুন, কেননা আপনার আমার সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। আমার একটা কথাই, একটাই অনুরোধ, আপনি সতর্ক হন, এমন ফাঁদে পা দিবেন না যেখানে আপনার সর্বস্ব হারাতে হবে। আসলে কোনো মেয়ে যদি রাস্তায় আপনাকে ডাকে কখনোই দাঁড়াবেন না। যদি সেটা সম্মুখীন হয় কিংবা লোকজন থাকে তখনই দাঁড় হবেন। যদি একা একা আপনি এরকম মেয়ের পালায় পড়ে যান তাহলে কিন্তু আপনারও এমনটা হয়ে যেতে পারে। আসলে এই ভিডিওটি কাল্পনিক, আমরা আপনাদেরকে সতর্ক করার জন্যই কিন্তু মূলত এই সিসি ফুটেজটি সাজিয়েছি। তাই সবাই সতর্কতা অবলম্বন করুন আর সবাই ভিডিওটি ভালো করে শেয়ার করে দিন। ধন্যবাদ।